তোমাদের দুরন্ত দুটি খবর দেব, তার সঙ্গে একটা খুশির খবর দেব, যে খবরটা তোমাদের জানলে, মানে আমি জানাতে পারলে আমি তো খুব হ্যাপি হব, সেই সঙ্গে অনেকের উপকারে আসবে যারা এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করলে। আজকে এই টোটাল ভিডিওটা রিলেটেড হচ্ছে যারা মাধ্যমিক পাশ করে ক্লাস ইলেভেনে উঠেছ, অর্থাৎ ভর্তি প্রক্রিয়া প্রায় শেষের দিকে, আর যারা ক্লাস টুয়েলভ পাশ করলে তাদের জন্য আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব, তার সঙ্গে আর একটা জিনিস বলবো যে তোমরা অনেকেই হয়তো সেই কাজটা করোনি, হয়তো ভয় পেয়েছো, বিশ্বাসযোগ্যতা তৈরি হয়নি, অনেকে অনেক কথা বলেছে তাতে হয়তো ভীতু হয়ে সেই কাজে বা পা বাড়াওনি। সেখানে আমি একদম একটা তথ্য দিয়ে দেব যেখানে তুমি অবাক হয়ে যাবে যে কেন তুমি করলে না। হাতে এখনো সময় আছে, তুমি কাজ সেই কাজগুলো করতে পারো। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর যারা পুরনো, আমার তরফ থেকে তো হার্দিক অভিনন্দন রয়েছেই। আজকে অভিনন্দনযোগ্য খবর, সমস্ত খুশির খবর। প্রথমত আরটিআই নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পিপিআর পিপিএস করে সন্তুষ্ট না এবং তৎকাল পিপিআর পিপিএস উচ্চ মাধ্যমিক করেও সন্তুষ্ট না, তারা অবভিয়াসলি আরটিআই করবে যদি নিজের প্রতি বিশ্বাস থাকে যেন আমার নাম্বার বাড়বেই এবং অনেকটা বেশি বাড়বে। তাই আরটিআই নিয়ে একটা দারুণ খবর দিই। মুর্শিদাবাদের একটি ছেলে যে আমার সঙ্গে মাঝে মধ্যেই কথা বলে এবং আমাকে ডকুমেন্ট পাঠিয়ে দিয়েছে অলরেডি, সে আমার কথা শুনে আমার ভিডিও দেখে ইমপ্রেস হয়ে সে আরটিআই করেছিল। চারশো বাহাত্তর পেয়েছে ছেলেটি। সেখানে সেই ছেলেটি আরটিআই করার বা আবেদন করার পর আজকে তিরিশ তারিখ, নো কালকে তিরিশ তারিখ, আজকে তো এক তারিখ, তার মানে দুদিন আগে তিরিশ তারিখ তার কিন্তু ভবানী ভবন থেকে, অর্থাৎ তার সেক্টর যেখানে ছিল সল্টলেক, সেখান থেকে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অর্থাৎ বোর্ডের তরফ থেকে, ওই সেক্টরের তরফ থেকে একটা চিঠি প্রেরণ করা হয়েছে। সেখানে কি বলা হয়েছে আমি বাংলা করে বলি, যে সে যে সাবজেক্টগুলো আরটিআই করতে চেয়েছে তার যে কপিগুলো, জেরক্স কপিগুলো দেওয়া হবে, তার প্রক্রিয়া চলছে, খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে যে কবে সে সংগ্রহ করতে পারবে সেই কপিগুলো। সঙ্গে সেই চিঠিটি এমনভাবে মানে আমার কাছে উৎফুল্লের সঙ্গে পোস্ট করে দিয়েছে এবং আমাকে দেখতে বলেছে। আমি দেখে আমি বললাম যে তুমি কিন্তু প্রস্তুত হয়ে যাও যে তোমার খাতা দেখতে হবে এবং নাম্বার কোথা কোথায় বাড়বে সেগুলো তোমাকে শনাক্ত করতে হবে। আমি পাশেই চিঠিটি দিচ্ছি, দেখো যে চিঠিটি বাই পোস্ট তার কাছে দেওয়া হয়েছে এবং খুব তাড়াতাড়ি সে জানতে পারবে কোন দিনকে সে সেই স্যাটিসফাইড কপি সে হাতে পাবে। তো যারা ভয় পাচ্ছ আরটিআই করতে, পঁচাত্তর দিন পর্যন্ত সময়, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট, যেদিন রেজাল্ট আউট হয়েছে সেই দিন থেকে পঁচাত্তর দিন করে সময় থাকে। তাই যারা কিন্তু নর্মাল পিপিআর পিপিএস দিয়েছো তাদের দু চার দিনের মধ্যে রেজাল্ট আউট হয়ে যাবে। তারপরেও যদি তাতে সন্তুষ্ট না হও, আমি বলবো অবভিয়াসলি তারা একটা আরটিআই করে নিও, তাহলে একেবারে ক্লিয়ার হয়ে যাবে তোমার নাম্বার সত্যি বাড়লো কি বাড়লো না। এই আরটিআই নিয়ে আমি আর একটা ভিডিও করবো এবং তার সমস্ত কথোপকথন সে কিভাবে করলো না করলো তার সমস্ত কিছু আমি সেই ভিডিওতে তুলে ধরবো। যারা আরটিআই নিয়ে ইন্টারেস্ট আছো তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, দু একদিনের মধ্যে সেই ভিডিও আসছে। আর আজকের যে খুশির সংবাদ আর একটা দেব, সেটি হচ্ছে ক্লাস ইলেভেনে যারা ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করে ভর্তি শেষ করেছে, অনেকে ভর্তি এখনো হয়তো ডিস্টার্ব আছে, দু একদিনের মধ্যে শেষ হবে, তাদের কিন্তু বোর্ডের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে। এবং কবে দেওয়া হবে আমি আগেই ভিডিও দিয়েছিলাম যে যারা দু হাজার চব্বিশ মাধ্যমিক পাশ করলে তারা কিন্তু এবার ক্লাস ইলেভেনেই ট্যাবের টাকা পাবে, মানে মোবাইল বা ট্যাবের টাকা যে দশ হাজার টাকা, সেই টাকাটা কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী করোনাকালে যাতে অনলাইন পড়াশোনা করতে সুবিধা হয় তার জন্য চালু করেছিলেন এবং সেই প্রকল্প কিন্তু চলছে ওয়েস্ট বেঙ্গলে। তো সেক্ষেত্রে এই প্রকল্পে তুমি দশ হাজার টাকা পাবে। তাই তোমার ভর্তি শেষ হয়ে গেছে, বিশে জুনের মধ্যে প্রত্যেক স্কুলে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে বিশে জুনের মধ্যে না ট্যাবের টাকা পাবে না, বিশে জুনের মধ্যে তোমার রেজিস্ট্রেশন হবে। অর্থাৎ ক্লাস ইলেভেনে ভর্তি প্রক্রিয়া শেষ হলেই, বা এখনো সবার অধিকাংশ স্কুল শেষ হয়ে গেছে, দু একটা স্কুল এদিক ওদিক করে এখনো ডিস্টার্ব আছে, তাদের ভর্তি প্রক্রিয়া শেষ হবে এবং বিশে জুন মানে কুড়ি জুন এর মধ্যে কিন্তু তাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। যেই রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু তোমাকে ফর্ম ফিল আপ করানো হবে সেই ট্যাবের বা মোবাইলের দশ হাজার টাকার জন্য, এবং ফর্ম ফিল আপ শেষ হওয়ার এক মাসের মধ্যে তোমার অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা ঢুকে যাবে। তাই সেই সময় যখন ফর্ম ফিল আপটা করবে, আমি অবভিয়াসলি বলবো তার আগে তোমার বইটা একটু যাচাই করে নাও রানিং আছে কিনা, খুব সতর্কতার সঙ্গে অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড এটা কিন্তু ভুল করো না। অনেক অনেক বছর এই ত্রুটির জন্য কিন্তু অনেক সমস্যা পোয়াতে হয়েছে অনেক স্টুডেন্টদের। তারপরে আমরা তাদের রাস্তা দেখিয়ে দিয়েছি, সে পেয়েছে, কিন্তু ঘুর পথে এই কষ্ট কেন করতে যাবে, তাই একটু সতর্ক হয়ে এটা কাজটা করো। এক। সেকেন্ড, যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দেবে, অর্থাৎ এখন ক্লাস টুয়েলভে বিলং করছো, পড়ছো, তারা কিন্তু এবার পিছিয়ে ট্যাব বা মোবাইল পাওয়ার জন্য। তাও তোমাদের আগে কিন্তু তোমাদের ভাই বোনেরা পেয়ে যাবে ক্লাস ইলেভেনে যারা এখন। কেন? তোমাদের সেই আগের নিয়ম অনুযায়ী ঠিক সেপ্টেম্বর অক্টোবরের দিকে নোটিফিকেশন জারি হয়ে যাবে, তোমাদের ফর্ম ফিল আপ করিয়ে নেওয়া হবে এবং তোমরা এবছরের ডিসেম্বর না হলে দু হাজার পঁচিশ জানুয়ারি এর মধ্যে কিন্তু সেই ট্যাব বা মোবাইল কেনার টাকাটা পাবে। কারণ তোমাদের আগের এই ঘোষণা ছিল, আর এই যে বাজেট হয়ে গেল বিগত মানে লাস্ট বাজেট, সেখানে পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য একদম বাজেটে বলেই দিয়েছিলেন যে তরুণের স্বপ্ন প্রকল্পে এবার ক্লাস টুয়েলভে নয়, ক্লাস ইলেভেনেই, অর্থাৎ ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার পরেই তাদের টাকা ট্যাবের টাকা দিয়ে দেওয়া হবে। এবং সেই কথা রাখতেই কিন্তু এই ঘোষণা অলরেডি জারি হয়েছে যে রেজিস্ট্রেশন কমপ্লিট হবে বিশে জুন, তারপরেই ক্লাস ইলেভেনের টাকা দিয়ে দেওয়া হবে। তাহলে দাদা দিদি হয়ে কি লাভ হলো? তোমাদের কিন্তু টাকা একটু লেট। হ্যাঁ, দাদা দিদিদের তো অনেক কিছু সহ্য করতে হয়, সেই ক্ষেত্রে ভাইয়েরা বোনেরা কিন্তু একটু আগেই টাকাটা পাবে। তবে প্রত্যেকের বলবো, ফোন কিন্তু দুইভাবে ইউজ করা যায়, একটা সঠিক পথে আর একটা মিস ইউজ। তাই সব সময় সঠিক পথে ইউজ করবে, পড়াশোনার কাজে লাগাবে, মিস ইউজ করার চেষ্টা করবে না পড়াশোনাকে নষ্ট করে। তো আজকে ছিল এই খবর। অবভিয়াসলি যদি তুমি নতুন হও, আমার তরফ থেকে আবারও বলছি, তুমি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, মানে লেটেস্ট আপডেট পেতে কিন্তু এই চ্যানেলের জুড়ি মেরা ভার। সেই জায়গা থেকে বলবো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক প্রদান করে দিও, আর অবশ্যই পাশে থেকো। নিশ্চয়ই আমি তোমাদের জন্য এই কাজটা করে চলতে পারবো, আগামী দিনে এইভাবেই কাজ করে যাব। তবে আরটিআই নিয়ে যে কপি ওর হাতে আসবে, যে ছেলেটি, আরো অনেকে করেছেন কিন্তু তারা এখন আমাকে জানাননি যে তার বাড়িতে কোনো অ্যালার্ট চিঠি এসেছেন এসেছে কিনা। আমি যে প্রসেস বলেছিলাম সেই প্রসেস মেনটেন করে এই ছেলেটি করেছিল, চারশো বাহাত্তর পেয়েছে, তার নাম্বার কিন্তু আরো বাড়বে। সে আশা করছে আরো অন্তত দশ থেকে পনেরো নাম্বার তারা আসবে, আসলে কিন্তু র্যাঙ্কের চান্স রয়েছে। তো আমি আশা করব এই ছেলেটির নিশ্চয়ই র্যাঙ্ক এসে যাবে। নাম ধাম কি, তার বাড়ি কোথায়, মুর্শিদাবাদে বাড়ি বললাম, তার স্কুল সব ঠিকানা নিয়ে, তার টোটাল প্রসপেক্টাস নিয়ে আমি একটা আরটিআই ভিডিও রেডি করার চেষ্টা করছি তার কথোপকথন নিয়ে। সে আমার কথা শুনে ভিডিও দেখে কি কি প্রসেস অবলম্বন করলো, কি কি করতে হয়েছে তাকে, কোথায় কোথায় দৌড়াতে হয়েছে, সে সব তোমাদের আমি কিন্তু জানিয়ে দেবো। তারপরেও সে যখন ওই কপি হাতে পাবে, জেরক্স কপি, সেই কপিগুলোর আমি তোমাদের দেখানোর চেষ্টা করব যাতে তোমরা বুঝতে সুবিধা হয় তোমাদের। এবং অভিভাবকদের বলছি, আপনারা ভয় না পেয়ে অবভিয়াসলি আপনার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য কিন্তু আপনি আরটিআই পথে যেতে পারেন, যদি কিনা সত্যি তার নাম্বার বাড়ার উপযুক্ত হয়। আর স্রোতে গা ভাসিয়ে দেবেন না, আবেগে যাবেন না। যদি কিনা বাস্তবসম্মতভাবে সে নব্বই পাওয়ার ক্যান্ডিডেট, কিন্তু পরীক্ষাও তেমনি ভালো দিয়েছে, ষাট পেয়েছে, সত্তর পেয়েছে, তার না কিন্তু নাম্বার বাড়তে পারে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পাশে থাকবেন।